মঙ্গলকোটে অন্তত ৪টি বুথের খসড়া তালিকায় ভূত, আর এই ভূতরা নাকি কমিশনের ভোটার তালিকায় রয়েছে। হ্যাঁ, একেবারে ঠিকই শুনেছেন, এমন অনেক ভোটারের নাম পাওয়া যাচ্ছে যারা গ্রামের বাসিন্দাই নন, তাদের কেউ চেনেনই না। আর এই নিয়েই তৃণমূলকে নিশানা করেছে বিজেপি। অন্যদিকে তৃণমূলের বক্তব্য, নাম বাদের চক্রান্ত করছে বিজেপি। মমতা খাতুন চৌধুরীর নাম, এদের কাউকেই চেনেন না বলে দাবি গ্রামবাসীদের।
গ্রামে তুহিনা খাতুন, মমতা খাতুন চৌধুরী বলে কাউকে চেনেন?
না, আমরা চিনি না।
হ্যাঁ, এই দুজনের নাম দেখা যাচ্ছে ভোটার তালিকায়।
কি জানি এটা কি করে এসেছে, আমরা জানি। আমাদের গ্রামে এই লোক নাই, কি জন্য তোলা হয়েছে আমরা বলতে পারবো না। আমরা দেখি নাই কোনোদিনই, কোনোদিন আমরা দেখি নাই, তাহলে নামই শুনিনি। আমাদের গ্রামে মুসলিম বলে কোনো জিনিস নাই।
না, রাজেশ শেখকে তো আমরা কেউ চিনি না। আমাদের এই গ্রামে বুথ দুটো রয়েছে, সম্পূর্ণ হিন্দু বুথ। আমাদের এখানে সংখ্যালঘু কোনো বাস নেই, কিচ্ছু নেই। রাজেশ শেখ কিচ্ছু বলে ওসব কোনো নামই নেই। আমাদের সম্পূর্ণ বুথই হচ্ছে সংখ্যালঘু হিন্দু বুথ।
প্রত্যেকের কাছে এর আগেই আমরা অভিযোগ করেছিলাম 2025-এর উপর দাঁড়িয়ে, তা সত্ত্বেও আবার এটা এসে যাচ্ছে। কারণ দিদিমণির হয়ে কাজ করছে তারা। কারণ নির্বাচন কমিশনার চাইছেন স্বচ্ছ ভোটার তালিকা, আর দিদিমণি চাচ্ছেন জল মিশ্রিত ভোটার তালিকা, যাতে তার 2026-এর বৈতরণী তিনি পার করতে পারেন।
রহস্যময় এই ভোটারদের চেনেন না বলে জানাচ্ছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, বিএলওর কোনো ভুলের কারণেই এই ঘটনা।
সেটা আপনি অন্য অনলাইনে ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, বুথ নাম্বার ধরে এরকম কিছু হয়েছে। রাজেশ শেখ বলে আমরা এখানে কাউকে চিনি না, জানি না, না, তার বংশ পরিচয় না, আমার গ্রামে মুসলিম নাই।
থাকে না এই গ্রামে?
বিএলওর ভুলে কি অজানা অপরিচিত লোকের নাম খসড়া তালিকায়, যাদের স্থানীয়রা কেউ চেনেন না বলে জানাচ্ছেন, তার এনুমারেশন ফর্ম এলো কিভাবে? আর সেই ফর্ম পূরণ করে জমাই বা দিল কে? জটিল ধাঁধার উত্তর খুঁজছে স্থানীয় মানুষ। কাটোয়া থেকে সন্দীপ ঘোষ চৌধুরীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।